দু হাজার ছাব্বিশ সালকে ঘিরে এক বিরাট মহাজাগতিক পরিবর্তনের কথা বলা হয়েছে, যা আসছে Bapuji Dashrathbhai Patel এর জ্ঞান থেকে। বলা হচ্ছে মানবজাতির সামনে এক অসম্ভব রূপান্তর অপেক্ষা করছে। চলুন আজ সেই গভীর সত্যটাকেই একটু একটু করে বুঝে নেওয়া যাক। দেখুন, আলোচনাটা শুরুই হচ্ছে একটা জরুরি সতর্কবার্তা দিয়ে। হাতে সময় খুব কম, মাত্র দুটো বছর, দু এবং দু। এই সময়সীমাটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ যা কিছু ঘটতে চলেছে তার ভিত্তিটাই হল এই দুটো বছর। তো প্রথম প্রশ্নটাই হল, দু হাজার ছাব্বিশ সালকে কেন মানব ইতিহাসের একটা টার্নিং পয়েন্ট বলা হচ্ছে? এমন কি ঘটতে চলেছে যে এই বছরটা এতটা নির্ণায়ক হয়ে উঠবে? ভাবুন একবার, এই সময়টায় অনেকগুলো সংকট একসাথে এসে মিলবে। একদিকে ধর্মযুদ্ধের আশঙ্কা, অন্যদিকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তার বাড়াবাড়ি রকমের নিয়ন্ত্রণ, এমনকি ভিনগ্রহের প্রাণীদের সঙ্গে যোগাযোগের সম্ভাবনাও তৈরি হতে পারে। আর এর সাথেই ঘটবে এমন সব মহাজাগতিক ঘটনা যা আগে কখনো ঘটেনি। মানে এটা একই সাথে যেমন এক বিরাট সংকটের সময়, তেমনই এক বিরাট সুযোগেরও মুহূর্ত। আর সবচেয়ে জরুরি বিষয় হল, এই ঘটনাগুলো কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, না, একদমই না। দু হাজার ছাব্বিশকে শুধু একটা ক্যালেন্ডারের বছর হিসেবে দেখলে চলবে না, বরং এটাকে বলা হচ্ছে গোটা মানবজাতির জন্য একটা আধ্যাত্মিক পুনঃস্থাপন, মানে এক কথায় একটা spiritual reset. এখন মনে স্বাভাবিকভাবেই এই প্রশ্নটা আসছে, তাই না? যে আচ্ছা, কিন্তু কেন কেন হচ্ছে এই সব কিছু? এর পেছনের আসল কারণটা ঠিক কি? চলুন সেই উত্তরটাই খোঁজা যাক। এই যে এত সংকট, এত সমস্যা, এর মূল কারণটা ঠিক কোথায়? বাপুজির জ্ঞান অনুসারে এর উত্তরটা কিন্তু আমাদের সম্মিলিত চেতনার মধ্যেই লুকিয়ে আছে। মূল ধারণাটা হল সম্মিলিত চেতনা বা কালেকটিভ কনসিয়াসনেস। এর মানে কি? মানে হল আমাদের সবার চিন্তা, বিশ্বাস, ভাবনা, এগুলো সব একসাথে মেলে একটা অদৃশ্য বায়ুমণ্ডল তৈরি করে, আর সেটাই কিন্তু আমাদের চারপাশের বাস্তবতাকে, আমাদের পৃথিবীকে রূপ দেয়। তার মানে পৃথিবীতে আমরা যে এত দুঃখ, এত সংকট দেখছি, তার আসল কারণটা কিন্তু মানুষেরই তৈরি করা এই মানসিক বায়ুমণ্ডল। এখানে একটা মূল নীতি কাজ করে, যদি মানুষ নিজে থেকে না বদলায় তাহলে প্রকৃতি তাকে বদলাবে। এর মানেটা খুব পরিষ্কার, যখন মানুষের চেতনা উন্নত হয় না, তখন প্রকৃতি নিজেই ভারসাম্য ফিরিয়ে আনার জন্য হস্তক্ষেপ করে। আমরা যে এত প্রাকৃতিক দুর্যোগ দেখি, সেগুলো কিন্তু এরই একটা প্রতিফলন। বেশ, সমস্যাটা তো বোঝা গেল, এবার আসা যাক সমাধানের দিকে। তাহলে এই পরিবর্তনের জন্য সেই মহান সংকল্পটা কি, যার মাধ্যমে এই মহাজাগতিক সমাধানটা করা হচ্ছে? সবার আগে এটা বুঝতে হবে, এটা কিন্তু কোনো সাধারণ যুগ পরিবর্তন নয়। এটা স্বয়ং পরম শক্তির সরাসরি হস্তক্ষেপ, মানে কোনো অবতারের মাধ্যমে নয়। এবার স্বয়ং পরম সত্তা নিজে এই পরিবর্তনটা ঘটাচ্ছেন। আর এই বিশাল মহাজাগতিক পরিবর্তনের লক্ষ্য একটাই, আর সেটা হলো এই মৃত্যুলোককে অমর লোকে রূপান্তরিত করা। ভাবা যায়? এর উদ্দেশ্য হল আমাদের অস্তিত্বের প্রকৃতিটাকেই একেবারে মূল থেকে বদলে দেওয়া। আর এই পরিবর্তনের ব্যাপ্তি যে কতটা বিশাল তা কল্পনা করাও কঠিন।
এটা শুধু আমাদের এই পৃথিবীতেই সীমাবদ্ধ নয়, বরং এটা ঘটছে সমগ্র ব্রহ্মাণ্ড আর মাল্টিভার্স জুড়ে। এর তাৎপর্য সত্যিই মহাজাগতিক। তো এই চরম সংকটময় মুহূর্তে মানবজাতির সামনে দুটো রাস্তা খোলা। একটা বিনাশের দিকে নিয়ে যায়, আরেকটা রূপান্তরের দিকে। এখন বেছে নেওয়ার পালা, মানবজাতি কোন পথে হাঁটবে। এই দুটো পথের ফলাফল কিন্তু সম্পূর্ণ বিপরীত। একদিকে আছে প্রকৃতির ভয়ঙ্কর ক্রোধ, কাল অগ্নি, পারমাণবিক ধ্বংসযজ্ঞ, যেখানে আত্মার অস্তিত্ব পর্যন্ত শেষ হয়ে যেতে পারে। আর অন্যদিকে আছে আত্মজ্ঞান, চেতনার জাগরণ আর পরম ধামের শক্তিকে পৃথিবীতে নামিয়ে এনে এক অমর লোক তৈরি করার সম্ভাবনা। পছন্দটা খুবই পরিষ্কার, তাই না? তাহলে আসল প্রশ্নটা হল, একজন সাধারণ মানুষ কিভাবে এই রূপান্তরের পথটা বেছে নিতে পারে? এর জন্য ঠিক কি করতে হবে? চলুন উত্তরটা জেনে নেওয়া যাক। সমাধানটা লুকিয়ে আছে আত্মরক্ষার জ্ঞানে। আর এটা কোনো শারীরিক রক্ষার কথা বলা হচ্ছে না, এটা হলো আত্মারক্ষার জ্ঞান, এই কঠিন সময়ে যার প্রয়োজন সবচেয়ে বেশি। এই রূপান্তরের পথে হাঁটার জন্য মোট চারটে ধাপ রয়েছে। প্রথমটা হলো জাগৃতি, মানে এই সময়ের গুরুত্বটা বোঝা। দ্বিতীয় হল আত্মজ্ঞান লাভ করা, মানে এই শরীরী পরিচয়ের বাইরে গিয়ে নিজের আসল স্বরূপকে জানা। তৃতীয়ত param shanti যোগের অভ্যাস করা। আর চতুর্থ ধাপে পরমধামের সেই বিশুদ্ধ শক্তিকে পৃথিবীতে নামিয়ে আনা। শেষ পর্যন্ত পুরো আলোচনাটা কিন্তু ব্যক্তিগত স্তরেই ফিরে আসে। এই বিরাট পরিবর্তনের চাবিকাঠি আসলে প্রত্যেকটা মানুষের নিজের হাতেই রয়েছে। এই বার্তাটা খেয়াল করুন, এটা খুব শক্তিশালী। মানুষের চিন্তায় সবকিছু সৃষ্টি করে। তার মানে পৃথিবীকে বাঁচানোর এবং এই মহান পরিবর্তনে অংশ নেওয়ার সিদ্ধান্তটা কিন্তু প্রত্যেক ব্যক্তির নিজের হাতে। কারণ ওই যে বললাম, সম্মিলিত চেতনা তো ব্যক্তিগত চেতনা দিয়েই তৈরি হয়। এই পুরো আলোচনাটা একটা গভীর প্রশ্ন দিয়ে শেষ করা যাক। এই যে মহাজাগতিক পরিবর্তন আসছে, এতে এক একজন মানুষের ভূমিকা ঠিক কী হবে? সে কি শুধুই বিনাশের সাক্ষী হয়ে থাকবে, নাকি রূপান্তরের একজন সক্রিয় অংশীদার হয়ে উঠবে? এই উত্তরটা প্রত্যেককে নিজের অন্তরেই খুঁজতে হবে।